জান্নাতে প্রথম দেখা হবে নিজের জীবন সঙ্গীর সাথে। যদি তারা দুইজন দুনিয়াতে ভালো কাজ করে, দুনিয়াতে জান্নাত পাওয়ার জন্য কাজ করে, তাহলে দুইজন যদি জান্নাতে যেতে পারে, তাহলে প্রথম আপনি যদি জান্নাতে যান, আপনার জীবন সঙ্গীও যদি জান্নাতে যায়, তাহলে দুজনের প্রথম জীবন সঙ্গীর সাথেই কিন্তু দেখা হবে। সুতরাং এই জীবন সঙ্গীর সাথে ভালো ব্যবহার করুন, আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, স্ত্রী স্বামীদের কথা মতো চলবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, দেখবেন জীবন সুন্দর হবে। এই স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু দুনিয়ায় থাকবে না, আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। তখন স্ত্রীর যে চেহারা হবে এতটা সুন্দর হবে যে হুর আছে জান্নাতের, এই হুরের থেকেও স্ত্রীর চেহারা আরও বেশি সুন্দর হবে এবং দুনিয়ার স্ত্রী হবে জান্নাতি হুরদের সর্দার। এজন্য অবশ্যই যে স্ত্রী আপনার জান্নাতের জীবন সঙ্গী হবে, আল্লাহ তাআলা তাকে আপনার প্রথম সাক্ষাৎ ঘটাবেন। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন এবং স্ত্রী যারা আছে তারাও আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করুন।